আসসালামু আলাইকুম বন্ধুরা কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই বেগুন ভাজা পোড়া তো অনেক খেয়েছেন একবার ডিম দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখুন মাছ মাংসের প্রয়োজনই হবে না এতটাই খেতে টেস্টি হয় তাহলে বন্ধুরা আজকের এই ডিম বেগুনের রেসিপি একটু ইউনিক হতে চলেছে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো বেগুন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি তারপরে এই বেগুনের বোটাটা কেটে বাদ দিয়ে দিয়েছি এবার একটা পিলারের সাহায্যে এই বেগুনের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব তো বন্ধুরা আজকের এই দুটো বেগুন দিয়েই কিন্তু আপনারা পুরো পরিবারের জন্য রেসিপিটা তৈরি করে নিতে পারবেন তো দুটো বেগুনকে আমি খুব ভালো করে ছিলে নিয়েছি এবার খোসাগুলোকে ফেলে দিয়ে বেগুন দুটোকে আবারও আমি ধুয়ে নিয়েছি এবারে আমি একটা গ্রেটারের সাহায্যে বেগুন দুটোকে খুব ভালো করে গ্রেট করে নেব। আর বন্ধুরা রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু বেগুনটা একটু ভালো দেখে নেবেন কারণ অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে তাই বেগুনটা একটু চেক করে নেবেন আর যদিও পোকা থেকে থাকে তাহলে বেগুনটা কেটে নিয়ে গ্রেড করে নিতে পারেন তাও কিন্তু হয়ে যাবে তো বেগুনটা আমি বারবার এভাবে একটু গ্রেট করার সময় চেক করে নিচ্ছিলাম তো এভাবেও চেক করে নিতে পারেন তো বেগুনটা কিন্তু খুব সুন্দর করে আমি গ্রেড করে নিয়েছি তো দুটো বেগুনি আমার খুব সুন্দরভাবে গ্রেড করে নেওয়া হয়ে গেছে তো এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি তারপর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর এই রেসিপিটার মধ্যে ডিম দিলে এই রান্নাটা খেতে অনেকটাই ভালো লাগে এবার আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো আজকে রেসিপি সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো এবারে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো অল্প করে একটু দিয়ে দিয়েছি ঝালের জন্য লালমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো এবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন বেসনটা আমি অল্প অল্প করে বারে বারে দিয়ে এটা মিক্স করে নেব তো প্রথমে আমি দুই চামচ মতো বেসন দিয়েছি এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর লাগলে আবারও কিন্তু দিয়ে দিতে হবে তো দেখুন বন্ধুরা বেগুনটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবার কিন্তু এখানে আরও দুই চামচ মতো আমি বেসন দিয়ে দেব। তো বন্ধুরা এখানে যেহেতু বেগুনটা গ্রেড করার পর অনেকটাই রসালো ভাব থাকে তাই কিন্তু আমার এখানে চার চার চামচ মতো বেসন লেগেছে তবে আপনাদের কম বেশি লাগতে পারে সেটা আপনারা বুঝে নিয়ে রেডি করে নেবেন তো ব্যাটারটা ঠিক এই রকম থকথকে করে রেডি করে নিতে হবে তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন ব্যাটারটা আমি কেমনভাবে রেডি করে নিয়েছি এবার এগুলোকে সাথে সাথে ভেজে নিতে হবে তো তার জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে একবারও ভেজে নিতে পারেন তবে আমি এখানে খুব বেশি তেল দিই নি এবার এই তেলের মধ্যে একটা চামচের সাহায্যে ছোট ছোট বড়া শেপ দিয়ে ভেজে নিচ্ছি আপনারা এগুলো যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন এবারে তেলের মধ্যে যতটা পরিমাণ দেওয়া যাবে ততটা পরিমাণ দিয়ে দেব এবারে বড়াগুলোর একদিক সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি এগুলো মিডিয়াম টু লো আছে ভেজে নিচ্ছি তাহলে এগুলো অনেকটাই মুচমুচে হয় তো বন্ধুরা বাড়িতে মাছ মাংস না থাকলে আপনারা কিন্তু এই বেগুনের রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন বানানো একেবারেই সহজ আর খুব অল্প উপকরণ দিয়ে আজকে আমি এটা তৈরি করে দেখাচ্ছি আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা আপনারা চাইলে একবার হলো বানিয়ে নিতে পারেন তো কয়েকটা বড়া ভাজা হয়ে গেল এবার বাকি বড়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি তো বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন আর এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন তো বন্ধুরা সবগুলো বড়া কিন্তু ভেজে নাও হয়ে গেল এগুলো চাইলে আপনারা খালি মুখেও খেতে পারেন এবার এগুলো রান্না করে নেওয়ার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ আর দুটো টমেটো নিয়ে নিয়েছি তো এই পেঁয়াজ আর টমেটোটাকে আমি বেগুনের মতো করেই গ্রেট করে নেব তো আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন তো পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব সুন্দর করে গ্রেড করে নেওয়া হয়ে গেছে এবার রান্না করে নিতে হবে তার জন্য বেগুন ভাজার পর বাকি যেইটুকু তেল ছিল তার মধ্যে আমি এখানে হাফ চা চামচ মতো জিরা দিয়ে দিয়েছি তো আপনারা চাইলে এখানে আরও একটু তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন তো আমি এখানে তেল আর দিচ্ছি না এবারে এখানে কয়েক ক রসুন থেতো করে দিয়ে দিয়েছি তারপরে ঝালের জন্য তিন চারটে কাঁচামরিচ চিরে দিয়ে দিয়েছি ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন এবার এগুলোকে একটু না করে ভেজে নিতে হবে এখানে চাইলে আপনারা রসুনটা বেটেও দিতে পারেন তবে এভাবে দিলে কিন্তু রান্নার টেস্টটা একটু অন্যরকম আসে এবার এখানে গ্রেড করে রাখা পেঁয়াজ টমেটোটা দিয়ে দিচ্ছি এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে তো এবারে এই মশলাটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধটা ভালোভাবে বেরিয়ে যায় তো এই মশলাটাকে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি আর দেখুন এর মধ্যে পানিটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবারে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো তারপরে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি এতে করে রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে এবারে এখানে পেঁয়াজ টমেটোর প্লেটটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি তারপর এটাকে খুব ভালো করে না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবার এই মশলাটা আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে রান্নাটা করেছি আর দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবার এই মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে তো আরও কিন্তু দু এক মিনিট খুব ভালো করে না করে কষিয়ে নিয়েছি এবারে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে তো ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন তো এখানে কিন্তু বেগুনের বড়াগুলো রান্না করার পর অনেকটাই ঝোল টেনে নেয় সেটা বুঝে নিয়ে কিন্তু পানি দিয়ে দিতে হবে তো পানিটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে এবার এখানে বেগুনের বড়াগুলো দিয়ে দেব। তো এখানে কয়েকটা বড়া কিন্তু আমি রেখে দিয়েছি খালি মুখে খাওয়ার জন্য বাকি বড়াগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি তো সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে এবার একটু নাচাড়া করে দেবো এবার এখানে নামানোর কিছুক্ষণ আগে আমি হাফ চা চামচ মতো পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি যে কোনো বেগুনের রান্নার মধ্যে যদি ফোড়ন গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি অনেকক্ষণ সময় ধরে কিন্তু ঢেকে রান্না করবেন না তা না হলে কিন্তু বেগুনের বড়াগুলো ভেঙে যেতে পারে তাই দুই থেকে তিন মিনিট কিন্তু রান্না করে নিলেই হবে তো এই পর্যায়ে আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে অল্প করে একটু দিয়ে দিতে পারেন তো আমার হাতের কাছে ছিল না বলে আমি দিইনি তো নামিয়ে রাখার কিছুক্ষণ পরে দেখুন খুব সুন্দর চারিদিক থেকে তেল ছেড়ে এসেছে ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে আর একটা বড়াও কিন্তু গলে যায়নি এবারে এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি তাহলে বন্ধুরা আজকের এই ডিম বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন তো বন্ধুরা দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এক পিস পেলেই কিন্তু সব ভাত খেয়ে নেওয়া যাবে মাছ মাংসের প্রয়োজনই হবে না তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই সকলে অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে